আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তো আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা। তো আমি আজকে তোমাদের জন্য চূড়ান্ত ফাইনাল সাজেশন নিয়ে আসছি। এটি সকল বোর্ডের জন্য প্রযোজ্য। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। আমি সবার আগে সব ধরনের আপডেট আমি নিয়ে আসব। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বছর এসএসসি পরীক্ষা দিচ্ছ, তো আজকে অলরেডি তোমরা গণিত পরীক্ষা দিয়েছ, তো আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা। যেহেতু বেশি অংশ শিক্ষার্থী মুসলমান, তো যারা ইসলাম শিক্ষা পরীক্ষা দেয় তারাই তো মুসলমান, আর তাদের ধর্ম তো অন্যান্য ধর্ম আছে, তাদের ধর্ম পরীক্ষা দিবে। তো আমি এখন সাজেশন দিব ইসলাম শিক্ষার। তোমাদের সুবর্ণ সুযোগ হচ্ছে ইসলাম শিক্ষার মধ্যে ভালো একটা রেজাল্ট করা। অর্থাৎ আমি চাই প্রত্যেকটা শিক্ষার্থী যেন ইসলাম শিক্ষার মধ্যে এ প্লাস পায়। তো এই অনুসারে আমি একটা সাজেশন নিয়ে আসলাম। তোমরা যদি এই সাজেশন অনুসারে পড়ো বা শিখো, তাহলে কিন্তু তোমাদের এ প্লাস আসবেই আসবে। তো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন অধ্যায়গুলো পড়বা আর কোন অধ্যায় থেকে কি কি পড়বা সেটাও বলে দিচ্ছি। তাহলে চলুন আমি এখন একদম মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমি এখানে পাঁচটি অধ্যায় নিয়েছি। প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন, দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস, তৃতীয় অধ্যায় ইবাদত, চতুর্থ অধ্যায় আখলাক, পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত। তো এখান থেকে মাস্ট বি প্রশ্ন থাকবেই থাকবে। দ্বিতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে, চতুর্থ অধ্যায় থেকে এবং পঞ্চম অধ্যায় থেকে থাকবেই। এবং কি বলবো যে পাঁচটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন থাকবে, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই তিনটা অধ্যায় থেকে মাস্ট বি প্রশ্ন থাকবেই থাকবে। তো এই তিনটার থেকে এমসিকিউ বেশি থাকবে। তোমরা যদি এই তিনটা অধ্যায় ভালো করে পড়ে পড়ো তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো এই অধ্যায় থেকে কী কী থাকবে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম অধ্যায় থেকে আকাইদ ও নৈতিক জীবন, এখান থেকে তোমরা কী কী পারবা? আল্লাহর অস্তিত্ব ও একত্ববাদ, একত্ববাদ থেকে প্রশ্ন আসবেই। তারপর দেখো নবী রাসূলের প্রতি ঈমান, তারপর আখিরাত ও কিয়ামতের বিশ্বাস, নৈতিক জীবন, নৈতিক জীবনের গুরুত্ব প্রয়োগ। তো এখান থেকে একটা প্রশ্ন থাকবে। তারপর দেখো দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস, কোরআন ও সুন্নাহ ভূমিকা, ইজমা কিয়াসের ব্যাখ্যা। দেখো কোরআন সুন্নাহ এবং ইজমা কিয়াস, এখান থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে, এমনকি তোমাদেরকে এমসিকিউ প্রশ্ন থাকবেই থাকবে। এটা খুবই গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায়টা, এখান থেকে বিশ অংশ প্রশ্ন থাকবে। তারপর দেখো শরীয়তের উৎস হিসেবে ইজমা ও কিয়াসের প্রয়োগ। তারপরে দেখো তৃতীয় অধ্যায় ইবাদত, নামাজ, রোজা, হজ ও জাকাতের বিধান, অবশ্যই এখান থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে এবং এমসিকিউ প্রশ্ন থাকবে। তারপর ইবাদতের গুরুত্ব ও তাৎপর্য, এখান থেকেও কিন্তু প্রশ্ন থাকবে। তারপর ইবাদতের মাধ্যমে আত্মশুদ্ধি। তাহলে দ্বিতীয় তৃতীয় এখানে কিন্তু আমি এখানে যেগুলো দিয়েছি কোরআন সুন্নাহ, ইজমা কিয়াস, শরীয়তের উৎস, তারপর দেখো ওই নামাজ, রোজা, হজ, জাকাত, ইবাদতের গুরুত্ব, এখান থেকে প্রশ্ন সৃজনশীল থাকবে, এমনকি এমসিকিউ থাকবে। তোমরা এগুলো কিন্তু ভালো করে শিখবা, মাস্ট বি, তাহলে কিন্তু তোমরা এখান থেকে প্লাস পাওয়ার সুযোগটা থাকবে। তারপর দেখো চতুর্থ অধ্যায় সততা, ধৈর্য, সহানুভূতি ও দয়া, সৃজনশীল থাকবে থাকবে এমনকি এমসিকিউ থাকবে। তারপর আচরণগত গুণাবলী প্রয়োগ, আখলাকের মাধ্যমে সমাজের শান্তি প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা। তো এমন ধরনের একটা সৃজনশীল প্রশ্ন থাকতে পারে। গ গ নাম্বার গ নাম্বার এবং ঘ নাম্বারে এ ধরনের প্রশ্ন থাকবো যে আখলাকের মাধ্যমে সমাজের শান্তি প্রতিষ্ঠাতা, একটা উদ্দীপক দিয়ে তারা কিছু একটা বলতে পারে। তারপর দেখো পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা, যেহেতু আমাদের নবীর এই একটা ঘটনা থাকতেই পারে। তারপর সাহাবীদের আদর্শ জীবন চরিত, এটা এখান থেকে একটা প্রশ্ন থাকবো নিশ্চিত, আদর্শ চরিত্র গঠনে তাদের ভূমিকা। তো এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ আমি যে অধ্যায়গুলো দেখিয়েছি এবং যে অধ্যায় থেকে যে এই সততা, ধৈর্য, সহানুভূতি, দয়া, আচরণগত যে স্টেপগুলো আমি বলেছি, তোমরা এই স্টেপগুলো ভালো করে শিখবা, তাহলে কিন্তু তোমাদের প্লাস পাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আমি চাই অন্তত ইসলাম শিক্ষার মধ্যে প্রতিটা মুসলমানের সন্তান যেন এ প্লাস পায়। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে ভালো লেগেছে। যারা এই ভিডিওটা দেখেছো, তোমরা যদি এগুলো পারো বা শিখতে পারো, তাহলে অবশ্যই তোমার এ প্লাস আসবে ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।